বন্ধুরা, আজ আমি চলে এলাম আরও একটি রান্না নিয়ে। আজ আমি দেখাবো কি রান্না করছি, তোমাদের দেখিয়ে দিই। আমি কড়াইটা বসিয়ে গ্যাসটা ধরিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ সজনার ডাঁটা, আলু, বেগুন দিয়ে রান্না করব। আর এই যে দেখো সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে করে নিয়েছি। এটা দিয়েই আমি আজকে তরকারিটা করব। চলো দেখি কীরকমভাবে কি রান্না করি। কড়াইটা তেল জলটা দেখতে পাচ্ছ, জলটা শুকিয়ে গেলে কড়াইটা গরম হলে আমি তেলটা দেবো, ততক্ষণ ওয়েট করি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইতে এখন একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই তেলটাতেই আমি রান্নাটা করব। তেলটা গরম হওয়া অবধি ওয়েট করতে হবে। দেখো বন্ধুরা, আমার কড়াই তেলটা গরম হয়েছে। আমি কিছু গোটা জিরে আর এই শুকনো লঙ্কাটা ফোড়ন দেবো। এটা দিয়ে আমি রান্নাটা করব। এই দেখো আমার শুকনো লঙ্কার জিরেটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একা একা এগুলো দিয়ে দিলাম সবজিগুলো। এর মধ্যে আমি লবণ আর হলুদ দেবো পরিমাণ মতো। এই যে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। এবার এটা এর সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে, একটু ভাজা ভাজা টাইপের হবে। তারপরে আমি সর্ষে বাটাটা দেবো। আর এই যে দেখছো আমার সবজিটা লবণ হলুদ দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে দেখো সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে আর পোস্ত বাটা আছে আর কাঁচা লঙ্কা। এটা দেওয়ার পরে আমি বেশি কষাবো না, এখনই জলটা দিয়ে দেবো, না হলে সর্ষে আর পোস্তর স্বাদটা থাকবে না। সেই কারণে আমি এর মধ্যে জলটা দিই। আর এই যে বাটিতে লেগেছিলো সেটা ধুয়ে এটা জল দিয়ে দিলাম। আর একটু জল লাগবে, ব্যাস, আর দেবো না। এটা একটু মাখা মাখাই হবে, ওর জন্য আর জল দেবো না। তারপরে আমি এই ঢাকা দিয়ে দিলাম, পরে দেখা যাবে কীরকম কী হয় সেটা তোমাদের দেখাবো। চলো বন্ধুরা, এবার ঢাকনাটা তুলে দেখি কতদূর হলো কি। এই দেখো এই পর্যায়ে এসছে। আর আমার তরকারিটা বোধহয় রেডি হয়েও গেছে। দেখো সেদ্ধ হয়ে গেছে, দেখো ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে। তাহলে আমার তরকারিটা হয়ে গেছে। আর এতে অনেকে মিষ্টি খায়, কিন্তু আমরা যেহেতু বাড়িতে খুব একটা মিষ্টি খাই না তরকারিতে, ওর জন্য আমি এটা কোনো মিষ্টি দেবো না। তোমরা চাইলে মিষ্টিটা দিয়েও খেতে পারো।
দেখো আমি তরকারিটা এবার নামিয়ে নেবো। এই দেখো বন্ধু, আমার তরকারি রেডি। আর তোমরা প্লিজ কমেন্টে বলবে কেমন হয়েছে। তরকারি ঝোলটা অনেকটা আবার টেনে যাবে, তরকারিটা ঠান্ডা হলে আরও টেনে যাবে ঝোলটা। আর তোমরা প্লিজ একটু কমেন্টে জানাবে কেমন হয়েছে, তরকারি কালারটা কেমন হয়েছে একটু জানাবে। Tata, bye, see you.